কলকাতা পুলিশের বড়সড় সাফল্য, গড়িয়াহাটের সেনসেশনাল চুরির মামলার সমাধান, উদ্ধার কুড়ি লক্ষ টাকা। গড়িয়াহাট পুলিশের দক্ষতায় সমাধান হলো গত মাসের একটি সেনসেশনাল রাতের চুরির মামলা। গড়িয়াহাটের একটি বুটিক থেকে কুড়ি লক্ষ টাকা চুরির ঘটনায় তদন্ত চালিয়ে দক্ষিণ পূর্ব বিভাগের পুলিশ উদ্ধার করেছে সমস্ত অর্থ। ঘটনাটি ঘটেছিল গড়িয়াহাটের একটি বুটিকে। দোকানের মালিক অভিযোগ করেন, দোকান থেকে কুড়ি লক্ষ টাকা চুরি হয়েছে। পুলিশের তদন্তে জানা যায়, চুরি করেছে এমন কোনো ব্যক্তি যিনি দোকানের খুঁটিনাটি সবটাই জানেন। ডাকাতরা দোকানের সিসি ক্যামেরা বন্ধ করে এয়ার কন্ডিশনার বাইরের ইউনিট খুলে টাকা নিয়ে যায়। গড়িয়াহাট পুলিশ স্টেশনের O C Anjan Sen, crime officer sergeant Abhishek Singh, তদন্তকারী এসআই অমর সুব্বা এবং স্পেশাল টিম তদন্ত শুরু করে। তদন্তে প্রধান সন্দেহভাজন হিসেবে উঠে আসে রাহুল সিলের নাম, যিনি দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারি শরীফের বাসিন্দা। রাহুল প্রায় এক মাস ধরে আত্মগোপনে ছিল এবং তার ফোন বন্ধ ছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পুলিশ রাহুলের প্রেমিকা কাজল দাসকে নরেন্দ্রপুরের কুসুম মণ্ডল পাড়ায় তার মামা ঝন্টু সরকারের বাড়িতে খুঁজে পায়। এরপর সতেরোই মে সন্ধ্যায় পুলিশ বাড়িটি ঘেরাও করলে একটি ব্যাগ পেছনের ঝোপের দিকে ছুঁড়ে ফেলার শব্দ শোনে পুলিশ। তারপর ব্যাগ থেকে উদ্ধার হয় সতেরো লক্ষ টাকা। এরপর আঠেরো তারিখে রাহুল শীল নিজে কাজলের বাড়িতে এলে পুলিশ তাকে তৎক্ষণাৎ গ্রেফতার করে। এরপর তাকে উনিশে মে দুপুর বারোটা নাগাদ আলিপুর আদালতে হাজির করা হয় এবং সাতাশে মে পর্যন্ত পুলিশ কাস্টাডিতে রাখার নির্দেশ দেওয়া হয়। কাজল দাসকে এখনও গ্রেফতার করা না হলেও সূর্যাস্তের পর অর্থ উদ্ধার হওয়ায় তাকে চার্জশিট সহ ষড়যন্ত্রকারী হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। অবশিষ্ট অর্থ এবং অন্যান্য জড়িতদের খুঁজে বের করতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। এই সাফল্যে গড়িয়াহাট পুলিশের দক্ষতা ফের প্রমাণিত হলো।